কয়েকটা জিজ্ঞাসা হ্যাঁ কয়েকটা জিজ্ঞাসা এবং প্রতি বছর দেবীনগরে আসেন দেবী জন্মভূমি দেবীনগর ভালোবাসে কে উল্টা চলে এ বিবেচনা আমি আপনারা সুখ করতে রাজি নয় কে বিরুদ্ধে আছে কে হিংসা করে এই পাতা আমি ছিঁড়ে দিয়েছি এটা পাতা আমি পড়ি না আপনারা যোগাযোগ রাখলে সময়ের গতিতে আমি আসবো ইনশাল্লাহ নাতিকে ভাই নাতিকে নাতনিকে বুবু দাদি ভাই বলাতে কোনো সমস্যা নেই কেউ যদি বলে থাকে সমস্যা তাহলে ভুল হয়েছে আমি নাতিকে ভাই বলি এর অর্থ ওটা আমার নিজ ভাই নয় ওটা আমার নাতি জমি যা আমাকে যদি জিজ্ঞাসা করে আপনার আসহ আপনার ভাই কয়টায় তা আমি কি আমার নাতির নাম বলবো তার মানে আমি ওকে নিজ ভাই বলে স্বীকৃতি দিন এটা চলবে কোনো সমস্যা নেই বেতের সলাহ তাহারুদের সময় পড়বে না এসার সময় যারা রাতে তাহার পড়তে ইচ্ছুক তারা বেতের তাহার পরে পড়বে এটাই চেষ্টা করবে আর যদি মনটা এলোমেলো থাকে উঠব কি উঠব না ঠিক নাই উঠব কি উঠব না তাহলে এসআর সালাতের পরে বিতর পড়ে নেবে এক রাকাত তিন রেখাত পড়তে পারে এক রেখাত তিন রেখাত পড়তে পারে জি হেলা কি সমাজ ঘুমন্ত হতে পারে ও মাদক નિર્ঘুম হতে পারে হবে বাতিল ফাহরা ফ বাতিল প্রত্যেক খেলায় বাতিল মাত্র তিনটে শরীর চর্চার জন্য যেখানে কোনো প্রতিবাদ প্রতিশোধ এবং জুয়া থাকবে না টাকার হারজিত থাকবে না সেই শরীর চর্চা জায়েজ বাকি যত খেলা আছে সব বাতিল দিবসকে লক্ষ্য করে যত খেলা হয় সব বাতিল এগুলো জায়জ নয় দিবস মানা যেমন সেরেক এই সব খেলায় অংশগ্রহণ করা তেমন গোনার কাজ যা যা কোমল্লা ক্রিকেট খেলায় আর্থিক সহযোগিতা করি ও সাপোর্ট ব্যাপারে জানতে চাই ক্রিকেট খেলাও জায়েজ নয় শরীর চর্চার জন্য চাই যখন টাকার হারজিত নেই আর যখন টাকার হারজিত আছে তখন এটা হারাম তখন এটা জুয়া চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ যারা জুয়াতে অংশগ্রহণ করে যারা জুয়াতে সাহায্য করে যার জান্নাতে যাবে না টাকার হারজিতে যা খেলা হয় যেটা খেলা হয় সেটাই জুয়া সাবধান ফুটবল ক্রিকেট আন্তর্জাতিক খেলা যখন হয় তখন সেটা একবারে কি ওটাকে বলে প্রজেক্টটা লাগিয়ে দেখা তো বহু দূরের কথা আর গল্প যেখানে চলে সেখানে বসে দেখা হারাম ও দিন থেকে বলছি তিন শ্রেণীর মানুষ পাপি বড় পাপি তার এক শ্রেণীর মানুষ কেউ কেউ যদি কাউকে বলে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি খেলে নি খালি বলেছে আসো খেলি তাহলে তাকে কাপ ফাড়া দিতে হবে দশজন ফকিরকে শোয়া কেজি করে চাউল দিতে হবে খেলে নি খালি বলেছে আসো খেল খালি বলেছে এই জন্য দশজন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে তার নাম জুয়া জোয়াশব আমার জন্মভূমি এটা তোমরা ছেলেরা খুব সতর্ক থাকো খারাপটা খারাপই মোবাইলের ভালোটা নিও না মোবাইল বাদ দিয়ে ভালো করে পড়াশোনা করো খুব শক্তভাবে পড়াশোনা করো আমি তো রাত দুটাই ঘুমাবো নয়টার সময় বাবুর দরজা বন্ধ করে শুয়ে গেল তখন আমি ভাবছি ঘুমিয়ে যাওয়া যে কত কত যে রাত রাত দুইটা না আমি ঘুমাবো না এটা খুব ত্যাগ ছিল ছাত্র রাত দুটা বাঁচবে তখন ঘুমাবো চেষ্টা চালাতে কম করিনি আমাদের মেধা দুর্বল তো সেই জন্য ছেঁচড়া মেঁচড়া করে আছো চলো আমি একজন স্কুল প্রবাসী আমার জাতীয় সঙ্গীত না গাইলে আমাদের মাতৃতা বলে আমি জানি জাতীয় সঙ্গীত গাওয়া শিরিক এখন আমার করণীয় কি জাতীয় সঙ্গীত শিরেক ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান যখন ইংরেজদের হাতে নির্যাতিত তখন ঠাকুর লন্ডনে মুখ সেই ঠাকুরের গান সেরে কি না আমার ছেলে মেয়ে বলবে এটা অসম্ভব হতে পারে না আমার দেহে আমি ঠাকুরের গান মানব না মানিনি ছেলে মেয়েকে বলতে দিন দিব না দেখি কতদিন ঠিকানা থাকতে পারে এটা হতে পারে না ঠাকুর বলে ও কালীমা তোমার আকাশ ও কালীমা তোমার বাতাস আমি বলেছি ঠাকুরের বাবার আকাশ আজ থেকে তিরিশ বছর আগে বলেছি তাই সিলেক্ট কোর্টে আমার নামে আমার বিরুদ্ধে মামলা হলো মানহানির পাঁচ হাজার কোটি টাকা মানহানির মামলা পাঁচ হাজার কোটি টাকা আব্দুর বিন ইউসুফ ঠাকুরের নিন্দা করেছে আমি কাঠগড়ায় দাঁড়ালাম জজ আমাকে বলল আব্দুর সাহেব আপনি কি পৃষ্টিবিরা আলোচক আমি বললাম জি জজ আমাকে বললেন আপনার মামলা খারিজ করে দিলাম আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে দাঁড়ালাম জজ আমাকে দেখে বলছে আব্দুল সাহেব আপনি এই মামলার জন্য এসেছেন তা আমার মনে হয় না আপনি ঠাকুরের বিরুদ্ধে কথা বলেছেন সেই জন্য সিলেট সুনামগঞ্জ কোর্টে আপনার এক হাজার কোটি টাকা মানহানির মামলা দিয়েছে আপনার সাথে মামলা নিয়ে কোনো কথা নেই মামলার লুঠিটা এদিকে এভাবে উল্টে দিলেন দিয়ে ওকে বক্তব্য যেগুলো ভালো লাগেনি সেগুলো শোনাতে লাগলেন চোদ্দ মিনিট যাবত ও সব বক্তব্য মুখস্থ করেছে যেগুলো তাকে ভালো লাগেনি সেগুলো আমাকে একটা একটা করে শোনাচ্ছে শোনানো যখন শেষ হল তো আমি খালি হাসছি আমাকে উকিল বলেছে আব্দুল সাহেব চিরদিন আপনার কথা শুনেছি আজকে আমার কথা শুনবেন জজ খুব পাওয়ারফুল জিনিস আপনি কোনটা বলতে যাবেন মন খারাপ হয়ে যাবে তখন যেটা বলবে সেটাই হবে আমার একটা কথা মানবেন আজকে মুখ খুলবেন না বলে ঠিক আছে তাই হলো আজকে মুখ খোলা হবে না জজ বলল যে আপনার জামিন মঞ্জুর করা হলো সাহেবের সাথে আপনারা কেউ কথা বলবেন না মানে কেউ যেন আশেপাশে না আসে হইচই না করে উনি বললেন এটাই ছিল সিলেট কোর্টের ঘটনা ওটাই ছিল সিলেট সুনম্বন কোর্টের ঘটনা আমি শক্ত হাতে কথা বলে পরিবেশ আমার কোনোদিন দুর্বল দেখিনি ভালো ছাড়া আমি ঠাকুরগুল কোনোদিন মানিনি এখনও মানছি না কোনো দিন মানব না যারা বলে তারা মুশরেক যারা সমর্থন জানে তারা মুশরেক আপনি কী বিদ্যা অর্জন করছেন আপনার ছেলে মেয়ে কী অর্জন করছে তা আমার বুঝতে বাকি নেই এগুলো ভুল সিদ্ধান্ত আপনারা স্বামী স্ত্রী খুব প্রশংসা করলেন আমার ছেলের মেধা ভালো গোল্ডেন পেয়েছে আমার ছেলে এই এই পেয়েছে ম্যাট্রিক পরীক্ষার সময় তিনজন মাস্টার ছিল তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য সাবজেক্ট প্রতি একটা করে দিয়েছেন প্রাইভেট মাস্টার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে বইয়েটে রুয়েটে ভর্তি হয়েছে বিদেশ থেকে বড় ডাক্তার হয়ে এসেছে এরপরে ও ওই কোম্পানির ওষুধ লিখেছে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে এখন আপনার টাকা লস না লাভ আমি বাংলাদেশের বিদেশের যে কোনো জায়গাতে যে বলছি চাঁপায় নবমঞ্জের ভাষাতে আপনাদের স্বামী স্ত্রী এবং ছেলের অবস্থা আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে বলেছে এটা চাঁপাই ভাষা আপনাদের শোনালাম আর যদি চাঁপাই চাঁপায় ভাষা বুঝতে না পারেন তাহলে আপনার ছেলে তিনটে পরীক্ষা দিলেই হতো পাঁচটা পরীক্ষা দিল কেন ও তো জানে পাঁচটা পরীক্ষা লাগবে না ও দিল কেন ও ডাক্তার মানে প্রতারক সবাই নয় ও ইঞ্জিনিয়ার মানে ও চোর ওরা টাকা চুরি করে বলেন আপনারা দুজন কি করলেন পয়সা খরচ করে দেবীনগরের মেধাবী ছেলে খুব ভালো চাকরি করে অনেক টাকা বেতন পায় মা চাচিরা বলল আজকে আমাদের ছেলে আসবে খুব খুশি গ্রামের মা চাচি আসলো আমাদের গ্রামে গাড়ি থেকে নামলো দেখলাম প্যান্টটা টাকানোর নিচে আছে দাড়ি চাঁচা আছে গলায় টাই আছে হাতে সিগারেট আছে এই সময় ছেলেটা গাড়ি থেকে নামলো একটু পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি পুতিন পুতিন গাড়ি থেকে নামলো দেখলাম গায়ে তেমন গা কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে বলেন এখন আপনাদের স্বামী স্ত্রী আপনার ছেলের তিনজনের অবস্থা হলো ওই সেই একটা পদ্ম পড়েননি এ মাঝি বাবু বলছে চাঁদ কেন বাড়ে কমে রে আমি কি এগুলো জানি দেখি তোর জীবন চারায় নাই মিছে এ মাঝি এ এই হয় কেন রে আমি কি জানি দেখি তোর জীবন আটা নাই মিছে এই মাঝি এগুলো কি বলতে পারিস আমি কি ওইসব জানি দেখি তোর জীবন বারো আনায় মিছে একটু পরে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন মাঝি বলছে বাবু বলছে না রে মাঝি না আমি তো সাঁতার জানি না এখন মাঝি বলছে এখন দেখি তোর জীবন ষোলো আনায় মিছে আপনাদের স্বামী স্ত্রী এবং বেটা তিনজনের জীবন ষোলো আনায় মিছে বলে গেলাম ভেবে দেখবেন আমি আপনার বাড়ির মানুষ দূরে করে চিন্তা করবেন না কাছে করে চিন্তা করেন ভালো হবে আমি আপনার সাথে বসতে চাই উঠতে চাই কথা বলতে চাই সরিষা সমপরাণ আপনাকে এড়িয়ে আমি চলতে চাই না বলে আসছে লম্বা সময় ধরে একই কথা বলে আসছে প্রতিষ্ঠান চালানো যাবে কি সুদের টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান চালা যাবে কি ধর্মীয় প্রতিষ্ঠান চালানো যাবে কি যাবে না এই বিষয় পরে সুদের টাকা দান করলে নেকি হবে না এইটা আগে সুদের টাকা দিয়ে দিয়েছে এতে মাদ্রাসা গড়লে তাতে পড়াশোনা করা যাবে না এগুলো কথা নয় এগুলো চলবে কিন্তু সুদের টাকা দেওয়া দান করা ও নেকি পাবে না এটা তাকে মাথায় রাখতে হবে আর এরকম টাকা হলে মসজিদে যেন লাগানো না হয় যদিও বুঝতে পারে সেক্রেটারি সভাপতি সুদের টাকা যেটা তাহলে উনি যেন মসজিদে না লাগান এইটা সেক্রেটারি সভাপতিকে সতর্ক এছাড়া মাদ্রাসে মক্তব টয়লেট এগুলোতে যদি কেউ দিয়ে দেয় কাজে লাগিয়ে দিবে যিনি দিয়েছেন তিনি নেকি পাবেন না চলো আছে ওষুধে অ্যালকোহল আছে এটা ধ্রবসত্য আমরা বলে আসছি কিন্তু আমরা একাধিক বিবরণ পেশ করে বলেছি যখন ওই হোমিওর ওই তরল পদার্থটা দিয়ে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয় তাতে তখন এটা নিজস্ব ক্ষমতা রাখে না যার কারণে হোমিও চিকিৎসা নেওয়া যায় উত্তম হলো অ্যালোপ্যাথিক চিকিৎসা তবে এটা না যায়জ নয় আমরা না যায়ের যে দিকে যাইনি কেননা ওটাকে যখন অন্য কিছুর সাথে মিলিয়ে দেওয়া হয় তখন তার নিজস্ব ক্ষমতা রাখে না যত মাটি দেওয়ার জন্য সিরিয়াল নেওয়া কি যারা বয়স্ক মানুষ তাদেরকে আগে দিতে পারে ছেলেরা এটা করতে পারে কিন্তু নীতিগতভাবে সিরিয়াল হতে হবে এটা না যায় হারাম আল্লাহকে সামনে রেখে বক্তব্য হারাম একবারে না যায় চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রীর বক্তব্যের কোনো প্রশ্নই আসেনি ঈদের মাঠে এভাবে ডাকা না যায় হারাম জানাজাকে সামনে রেখে এগুলো বলা হারাম মাটি দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে ধোয়া করা বিদাত ওর বাড়িতে গিয়ে সরাই অ্যাসিন পড়া বিদাত ওকে যখন লাস্টে নিয়ে চলে গেল তখন আমাদের মহিলারা সবাই মিলে হাত তুলে ধোয়া করছে এগুলো সব বিদাত একবারে মোহাম্মদ সাল্লাহামকে অপমান করা এই যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়িতে কোনো মহিলা বৈঠক এবং তাদের কোনো হাত তুলে ধোয়া এত বড় বিদাত দেবেন ঘরের মাটিতে হবে আমি আব্দুল রাজা বিন ইসুফ আমার দেহে শাঁস থাকলেন এটাকে হারাম বলে যাচ্ছি আমার চোখের সামনে হওয়া অসম্ভব তুমি সাঁত দাও রাসুল সাল্লাহ সাল্লামের সন্ন্যাদ পালন করা হবে আল্লাহ দয়া করবে ইনশাল কবরে মাটি দেওয়ার সময় দাঁড়ানোর কথা আছে দাঁড়ানো অবস্থায় মাটি দিয়ে দেবেন বিসমিল্লা বলে মিনহা খালাক নকম অফার নয় দুঃখ মিনা লক্ষ্মণ যখন তারা তা নকরা বলা বিদাত

কিন্তু জরুরি বিধান বখারে মুসলিমের হাদিস তার ফেদিয়ে দিতে হবে তার ছেলে দেখ তার মেয়ে দেখ তার ভাইয়েরা দেখ তার ভাদিজারা দেখ গ্রামবাসী দেখ দিয়ে দেয় যেন চল দান যে করুক হিন্দু করুক তার জন্য বরকতের দোয়া করা যাবে হিন্দুর জন্য বরকতের দোয়া করে কি হবে ও তো দাঁড়ি পাল্লা নেই আর দুনিয়াতে সুবিধা হবে আরো টাকা পয়সা বেশি হবে তখন মাদ্রাসে দান করবে দুনিয়াবি সুবিধা হবে হাদিস বোখারি মুসলিম তার দুনিয়াবি সুবিধা হবে পরকাল সুবিধার জন্য বলতে হবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মামত নেই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল আসহাদ আল্লাহ আল্লাহিদাল্লাহ ও আসহাদ আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই কথা বলার পূর্ব পর্যন্ত নেকির কোনো হিসাব নেই চলো সহবাসের শুরুতে স্ত্রী মিলন দু দুয়া পড়তে ভুলে গেছে তো ভুলে গেছে ভুলের কোন সংশোধন নাই বিসমিল্লা আল্লাহ বলা লাগবে না মনে হবে যখন তখন পড়ে নিতে পারবে সমস্যা নেই আর যদি ভুলে গেছে গেছে তো গেছে গেছে আর কোনো কথা নেই মনে রাখার চেষ্টা করবে মধ্যে মনে পড়লে বলে নিতে পারে বিসমিল্লা আল্লাহর জান্হেব না শয়তন অজান্নেবী শয়তান মা রাজাকতান আল্লাহ তোমার কাছে আমরা স্বামী স্ত্রী অপবিত্র জিন জিন্নি থেকে বাঁচতে চাচ্ছি ও যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে আর আমাদের মিলনে কোনো সন্তান হলে শয়তান যেন তার কোনো ক্ষতি করতে না পারে এটা তোমার কাছে চাচ্ছি চলো আমার তো আমি হিসাবে আমি বা আমার পরিবার যদি খারাপ কাজ করি বা তাহলে কি তার হবে কি প্রথম কথাটা কি ওর আব্বা কিভাবে মারা গেছে ও আমার আব্বা মারা গেছে তো আমি যদি এখন কোন গুণহার কাজ করি তাহলে আমার বাপের সেটা পাপ হবে কি না আল্লাহ বলেছেন একজন আরেকজনের বোঝা বহন করবে না তুমি যে সব পাপ করছো সেই পাপের जिम्मेদার তোমার পিতা নয় তবে তোমার পাপ একটা চলমান আছে তোমার আব্বা জানতো তোমার আব্বা সেটা তোমাকে নিষেধ করেনি তখন তোমার এই চলমান পাপ যতদিন হবে ততদিন তোমার বাপেরও পাপ হবে তোমার বাপকে নিষেধ করতে হতে এটা জরুরি হবে তুমি তোমার বাপের জন্য মুখে দোয়া করো ক্ষমা পাবেন তিনি অর্থে দান করো কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে আল্লাহ নবী বলেছেন চেষ্টা করো যা পারবা গরিব মানুষ দশ টাকা করো ধনী ছেলে ভালো পয়সা ইনকাম করো দশ হাজার করো মাথায় রাখিও বাপকে জাহান্নাম নাম থেকে জান্নাত জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পথ হলো মুখের দোয়ার অর্থের দাম করে তাহলে শাশড়িয়ে যেন না যায় ঢুকলে তাড়াহুড়া করে ঘরে ঢুকে যেত তা আমার চাচারা বলতো এটা কথা হলো এটা কথা হলো শ্বশুরকে দেখে স্মরণ করতে হবে শ্বশুরের সামনে আসা হবে না সবাই নিন্দা করলো কিছুদিন করার পরে ছুটে গেছে ওটা আর নেই বউকে শাশুড়ি যায় বলুক না কেন ও বেপর্দা হয়ে বাড়িতে কোনো কাজ করতে পাবে না পর্দা বজায় রেখে করার চেষ্টা করবে শ্বশুর শাশুড়িকে মল্লায়ন করবে ও বাপমার স্থানে চলো হ্যাঁ মৃত ব্যক্তিকে চুমা দেওয়া যাবে জি বোখারি মুসলিমের হাত অবাকর সিদ্দিকরা দলন আর আল্লাহ রাসুলকে চুমা দিলেন মৃত ব্যক্তিকে জুমা দেওয়া যাবে ওর মাকে ওর ছেলেরা ওর স্বামী চুমা দিতে পারবে সমস্যা নেই ওর নিজ ভাইয়েরা কপালে গালে যেভাবে চুমা দিতে পারে পারবে সমস্যা নেই জি বোখারি মুসলিমের হাদস কি মূর্ষু ও না এটা মনে এর সেরে হবে ওই একটা খাসি নিয়ে এসছে যান মরে যান যায় যায় মরে না তখন বলে যে ওটা গায়ে হাত দিয়ে একটু হাতটা নাড়িয়ে নেই দিয়ে বলে যে আল্লাহ আমার মায়ের দমটা যেন এখনই চলে যায় বা মহিলা পুরুষ বি কিছু বলে এইগুলো সেরেক এইগুলো কুসংস্কার এটা করা হবে না চলো বাড়ির সামনে বাড়ির সামনে মসজিদ মসজিদেই যেতে হবে জামাতেই যেতে হবে জরুরি তবে যদি জামাত সন্ধ্যে সূর্য ডোবার সময় হয় তাহলে বাড়িতে করে নিও যদি জামাতটা একবারে সূর্য উঠবে ফজরের জামাত আমার মাঝাবে বাইরে যেমন করছে এরকম যদি হয় তাহলে বাড়িতে পড়ে নিন তাছাড়া জামাতেই যেতে হবে যেতেই হবে বাড়ির মধ্যে সর্বোত্তম বিয়াল থাকে এবং রাতে লেপের শুয়ে ওই বাড়িতে নামাজ হবে তো বাড়িতে নামাজ হবে বিড়ালের কারণে নামাজ হবে না এরকম কোনো হাদিস নাই বিড়াল মানুষের পাশেই থাক রুচি হলে থাক রুচি না হলে বাইরে বের করতেন আটকে রেখে বেঁধে রেখে মারিয়েন না অন্য জায়গাতে রেখে চলে আসিয়েন বিড়াল মারা নিষেধ বিড়াল অন্য জায়গাতে রেখে চলে আসবে ওকে বিছানে নিয়ে থাকা এখানে সেখানে দেয় এটা সেটা মুখ দেয় ছোট সাপ মেরে খায় এগুলো থেকে বিরত থাকাই ভালো আমাদের বিড়াল ওই বিড়াল এক নয় নাকি আমরা তো দেখি বিড়াল এই যে সাপ মাগে ইয়ে করছে ধরে সাপকে মারছে তো ওর মুখে জীবনও থাকতে পারে শেষ করো হ্যাঁ আমি আমি ইসলামিক সকল হুকুম মেনে চলি কিন্তু পারছি না এজন্য কি জাহান্নামে যেতে হবে জাহান্নামে যেতে হবে এই সিদ্ধান্ত এত তাড়াতাড়ি কেন তুমি পারছ না কেন এইটা তোমার মনটা চাচ্ছে বিবাহ করণী নাকি হ্যাঁ বউ ভালোবাসবে না দাড়ি বড় করো আল্লাহ খুশি হবে পথ সহজ হয়ে যাবে দাঁড়ি বড়ো করো আল্লাহ খুশি হবেন পথ সহজ হবে তুমি যে মেয়েটা এটা ভাবছো এর চেয়ে ভালো মেয়ে আল্লাহ ব্যবস্থা করে রেখেছে তুমি হয়তো বা বুঝছো না তোমার জন্য যেটা আছে সেটা এটার চেয়ে অনেক ভালো দাড়ি চেঁচে ফেলাও হারাম দাড়ি ছোট করাও হারাম দাড়ি ছোট করা কাবিরাগুনা দাড়ি চেঁচে ফেলাও কাবিরাগুনা মুষ্টির বাইরে দাড়ি কাটা যাবে এটা আব্দুল আবনে উমারের হিসাব এই ফতোয়া বিদ্যানগণ মানেননি সাহাবিগণ মানেননি কোন সাহাবি এটা করেননি আল্লাহর রাসুল এটা করেননি দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করা হারাম চেঁচে ফেলা হারাম দাড়ি চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে চলো আমার স্ত্রী কি বললে তালাক দিয়ে আবার ও তালাক দিয়েছে এক বৈঠকে তিন তালাক দিল এক তালাক এক তালাক দিয়ে যদি নব্বই দিন থেমে যায় আর তালাক না দেয় তাহলে নব্বই দিন পরে বউ এমনি বাতিল হয়ে যাবে তবে এক তালাক দিয়ে নব্বই দিন পার হয়ে গেছে এখন যদি নিয়ে আসতেই চায় তাহলে বিভা করে নিয়ে আসতে হবে আর নব্বই দিনের ভিতরে নিয়ে আসলে বিবাহ পড়াতে হবে না আর তিন মাসের নীতিগতভাবে তিন তালাক দিলে এই বউ নেওয়া যাবে না এক তালাক দিয়ে নেওয়া যাবে কোনোদিন দিন মাস বছর পরে আর এক তালাক দিয়েছে তবু নেওয়া যাবে কোনো দিন ছ মাস বছর পরে আবার এক তালাক দিয়েছে তখন শেষ কোথাও বিবাহ হবে স্ব ইচ্ছায় ছেড়ে দিবে তখন নিতে পারে বলছিলাম

ঢোকেনি কেন মরেনি এই জন্য আর্থিক স্থায়ী সম্পদের সাথে কোনো আপোষ নেই ছেলে মেয়ে বাপ মাকে গালি দিয়েছে মারেছে বকেছে যা করেছে করেছে পুত্র নেই এক মেয়ে খুব সেবা করেছে এক মেয়ে কিছুই করেনি যে মেয়ে সেবা করেছে তাকে দিয়ে দিতে হবে এটা হারাম ওর সাথে কোনো আপোষ নেই তোমার মা তাই তুমি সেবা করেছ তোমারও মা তুমি করনি তুমি খারাপ মহিলা তুমি ভালো নেই দশ কথা শেষ তোরা ওরা দুই ভাই ও একজন বাপকে দেখে ও দেখে না এ ভালো ছেলে ও ভালো ছেলে নেয় নয় এ পর্যন্ত শেষ জমি জায়গার সমান হারায় কম দেওয়ার কোনো সুযোগ নেই আমার ছোলো ছেলে আমাকে বেশি দিয়েছে বেশি দেখেছে অতএব আমার ছেলেকে আমি এক বিঘা জমি দিয়ে দিলাম খালি মরতে বাকি আছে মরলেই জাহান না চলো বউকে সম্পূর্ণ পর্দা করতে পারছে না মায়ের কারণে তখন মায়ের কথা মানা যাবে না পর্দা করাই লাগবে এটা ফরচ যে কাজে আল্লাহর না ফরমানি হবে সেই কাজে বাপ মায়ের কথা মানতে হবে না আল্লাহ বলছেন আল্লাহ নবী বলছেন অতএব এই সময়তে যদি মায়ের কারণে পর্দা হয় না এমনটা বোঝা যায় তাহলে উপেক্ষা করেই তাকে পর্দার কথা বলতে হবে যদিও আমার মা বলতে তুই যেভাবে বলছিস তাহলে বউ এরা বেড়ে যাবে যে না না শাশুড়ি বৌমাকে শতবার মা বলুক না তারপর দেখা যাক বৌমা কি করে খালি বলবে এইভাবে দা আম্মু এটা করো বিছানাটা পরিষ্কার করো তো আম্মু ঘরটা ঝাড়ু দাও তো আম্মু সারাদিনে পঞ্চাশ বার মা বলুক দেখা যাক কি হয় এটা শাশুড়ি করবে করা উচিত খালি যদি বলে তোর মা দেখা তোকে কি শিখালছে। আদে খেলা ঘরের বেটি তো এটা তো খারাপ কথা এই এইগুলো বলা হবে না শাশুড়ির জন্য আমাদের দেশের এগুলো পরিবেশ ভালো নয় পক্ষে থাকতে হবে উল্টা গেলে পরিবেশ নষ্ট হবে খারাপ হবে বটা বুদ্ধি হারিয়ে দিবে বউ তখন বদনাম করবে শাশুড়িকে বইয়ের পক্ষে থাকতে হবে সুক্রিয়া জেজাকমল্লা কমল্লা খান লম্বা সময় ধরে আলোচনা শুনলেন আজকের রাব্দুল্লাহ আলোচনা